হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটি বই নিয়ে যেটি আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। বইটির নাম মনোভাবই সবকিছু, লিখেছেন জেফ কেলার। এই বইটি শুধু মোটিভেশনের কথা বলে না, বরং আপনাকে দেখায় কিভাবে আপনার মনোভাব পরিবর্তন করে সাফল্য আর সুখের পথে এগিয়ে যেতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো। আমি একটি গল্পের মাধ্যমে বোঝাব কিভাবে মনোভাব আপনার জীবনকে বদলে দিতে পারে এবং দিয়ে দেব কিছু ব্যবহারিক টিপস যা আপনি আজ থেকেই কাজে লাগাতে পারেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটি পুরোটা দেখার জন্য লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। চলুন আপনাদের একটি গল্প শোনাই। এটি রিয়ার গল্প। রিয়া একজন সাধারণ মেয়ে, একটি ছোট অফিসে কাজ করে, কিন্তু তার জীবনে সব কিছুই যেন ভুল হচ্ছিল। তার বস তার কাজের সমালোচনা করতেন, বন্ধুরা তাকে এড়িয়ে চলত, আর সে নিজেকে নিয়ে ভাবত, আমি কখনোই সফল হতে পারব না। প্রতিদিন সকালে সে ঘুম থেকে উঠত নেতিবাচক চিন্তা নিয়ে। তার মনে হতো জীবনটা যেন একটা মলিন কাঁচের জানালা, যার মাধ্যমে সে শুধু অন্ধকারই দেখে। একদিন রিয়ার এক বন্ধু তাকে মনোভাবই সবকিছু বইটি পড়তে দেয়। রিয়া প্রথমে ভাবল, একটা বই কিভাবে আমার জীবন বদলাবে? কিন্তু সে পড়তে শুরু করল। বইটি পড়ে সে বুঝল, তার জীবনের সমস্যা তার পরিস্থিতির কারণে নয়, বরং তার নেতিবাচক মনোভাবের কারণে। রিয়া তিনটি ধাপে তার জীবন বদলাতে শুরু করল: চিন্তা, কথা আর কাজ। সে প্রতিদিন সকালে নিজেকে বলতো, আমি পারব, আমার স্বপ্ন সত্যি হবে। সে তার লক্ষ্য লিখে রাখত এবং নিজের কথার শক্তি ব্যবহার করত। ধীরে ধীরে সেই অফিসে নতুন প্রজেক্ট নিতে শুরু করল, তার ভয়কে জয় করল এবং তার বস তার কাজের প্রশংসা করতে লাগলেন। এক বছরের মধ্যে রিয়া তার স্বপ্নের চাকরি পেল এবং তার জীবনে নতুন আলো এলো। এই গল্প থেকে আমরা শিখতে পারি, আমাদের মনোভাবই আমাদের জীবনের দিক নির্ধারণ করে। এবার চলুন বইটির পাঁচটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেখি, যা রিয়ার মতো আপনার জীবনও বদলে দিতে পারে। শিক্ষা ১, চিন্তা পরিবর্তন করুন। জেফ কেলার বলেন, আমরা যা ভাবি তাই হয়ে উঠি। রিয়ার মতো আপনিও যদি নেতিবাচক চিন্তা করেন, যেমন আমি পারব না, তাহলে আপনার ফলাফলও নেতিবাচক হবে। কিন্তু যদি আপনি ভাবেন আমি সফল হব, তাহলে আপনি সেই দিকে এগিয়ে যাবেন।
কি করবেন? প্রতিদিন 15 থেকে 30 মিনিট ইতিবাচক বই পড়ুন বা motivational video দেখুন। আপনার লক্ষ্য লিখে রাখুন এবং প্রতিদিন সেগুলো পড়ুন। উদাহরণ, রিয়া প্রতিদিন তার স্বপ্নের চাকরির কথা ভাবত এবং লিখত, যা তাকে এগিয়ে যেতে সাহায্য করেছিল।
শিক্ষা 2, কথার শক্তি ব্যবহার করুন। আপনার কথা আপনার বিশ্বাস তৈরি করে। রিয়া যখন বলতো আমি পারব, তার আত্মবিশ্বাস বাড়ত। কিন্তু যদি সে বলতো আমি ব্যর্থ, তাহলে সে আরও পিছিয়ে যেত। কি করবেন? নেতিবাচক কথা বন্ধ করুন। আমি ক্লান্ত বলার পরিবর্তে বলুন, আমি শক্তিতে ভরপুর। আপনার স্বপ্ন শুধু ইতিবাচক মানুষের সাথে শেয়ার করুন। নেতিবাচক মানুষ আপনাকে নিরুৎসাহিত করবে। উদাহরণ, রিয়া তার স্বপ্ন শুধু তার সাপোর্টিভ বন্ধুর সাথে শেয়ার করত। শিক্ষা 3, কাজ করুন, ভয়কে জয় করুন। ইতিবাচক চিন্তা যথেষ্ট নয়, কাজ করতে হবে। রিয়া তার ভয়কে জয় করে নতুন প্রজেক্ট নিয়েছিল। জেফ কেলার বলেন, ভয়কে মুখোমুখি করলে আপনি নিজের সম্ভাবনা আবিষ্কার করবেন। কি করবেন? ছোট ছোট পদক্ষেপ নিন। যেমন জনসমক্ষে কথা বলতে ভয়, একটি ছোট গ্রুপের সামনে শুরু করুন। ব্যর্থতাকে ভয় পাবেন না, ব্যর্থতা আপনাকে শেখায়। উদাহরণ, জেফ কেলার আইনজীবীর পেশা ছেড়ে মোটিভেশনাল স্পিকার হয়েছিলেন, যদিও এটি ঝুঁকিপূর্ণ। শিক্ষা 4, বিপদকে সুযোগে পরিণত করুন। জীবনে সমস্যা আসবেই, কিন্তু সেগুলো আপনাকে শক্তিশালী করে। রিয়ার অফিসের সমালোচনা তাকে হতাশ করত, কিন্তু সে এটাকে শিক্ষা হিসেবে নিয়েছিল। কি করবেন? সমস্যাকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখুন। এটি কি শেখাচ্ছে? কৃতজ্ঞ থাকুন। সমস্যা আপনাকে জীবনের গুরুত্বপূর্ণ জিনিসের মূল্য বোঝায়। উদাহরণ, জেফ কেলারের নিজের কেরিয়ার পরিবর্তন এসেছিল অসন্তোষ থেকে, যা তাকে নতুন পথ দেখিয়েছিল। শিক্ষা 5, নেটওয়ার্কিংয়ের শক্তি। আপনি একা সব করতে পারবেন না। রিয়া তার স্বপ্নের চাকরি পেয়েছিল কারণ সে ইতিবাচক মানুষের সাথে নেটওয়ার্ক তৈরি করেছিল। কি করবেন? মানুষের সাথে যোগাযোগ করুন, তাদের সাহায্য করুন, প্রতিটি মানুষকে গুরুত্ব দিন এবং ফলো আপ করুন। উদাহরণ, একটি ডিনারে নতুন মানুষের সাথে পরিচয়ের পর তাদের একটি ধন্যবাদ নোট পাঠান। বন্ধুরা, মনোভাবই সবকিছু বইটি আমাদের শেখায় যে আমাদের জীবনের নিয়ন্ত্রণ আমাদের হাতে। আপনার চিন্তা, কথা এবং কাজের মাধ্যমে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। রিয়ার মতো আপনিও আজ থেকে ছোট একটি পদক্ষেপ নিয়ে শুরু করতে পারেন।
আজকের ভিডিও থেকে আপনি কি শিখলেন কমেন্টে আমাদের জানান, এবং যদি এই ভিডিও আপনাকে অনুপ্রাণিত করে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করুন যাতে নতুন ভিডিও মিস না হয়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সফল হন।